Hi guys, good afternoon, শুভ দুপুরবেলা। তো শুভ দুপুরবেলা জানিয়ে শুরু করছি ছোট্ট একটি ব্লগ। এখন আমি রান্নাঘরে আছি, দেখতে পাচ্ছ রান্নাতে ভাত বসিয়েছি আর ভাত হচ্ছে, তার সঙ্গে আছে তোমার হচ্ছে সকালের কিছু তরকারি, ওটা বেঁচে গেছে, ওটা আছে, ওটা দিয়ে খাওয়াবে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, জিনিস দেখলে তোমরা মানে অবাক হয়ে যাবে যে এখনকার সিজনে এই জিনিসটা পাওয়া যায়। তোমরা দেখে খুব অবাক হয়ে যাবে যে সেই জিনিসটা হচ্ছে, নাম হচ্ছে তাল। বেশ কয়েকদিন হলো তালটা কুড়িয়ে পেয়েছি, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তালটা। এই যে দেখতে পাচ্ছ তাল। আজকে তাল নিয়ে আমি একটা ব্লগ করছি তোমাদের কাছে। একদম পাকা পেকে গেছে। আহ, কি সেন্ট! সত্যি কথা বলতে তালের সেন্ট আমাকে খুব ভালো লাগে। তো গাইস, আজকে এটা মনে হচ্ছে এটা রস বার করে দেবো, তালের রস বার করে নিয়ে ওটা দিয়ে করে খেতে হবে তালের রুটি। তালের রুটি কে কে খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ তালটা খেতে খুব মিষ্টি হবে। আহ, খুব সেন্ট। তো পেকে গিয়েছে তালটা, হাসি পাচ্ছে। তো গাইস, যখন তালের রুটি বানাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেব কীভাবে তৈরি করতে হয়। তো আজকের ব্লগ এখানে শেষ করছি। টাটা।